হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি অন্তরা। আজকেও দেখো এই যে একটা সোয়েটারের যে চুড়িদারগুলো হয় সেরকম একটা পরেছি, মাফলার নিয়েছি আর একটা রুমালও নিয়েছি। তো রুমালটা বেঁধে তারপর মাফলারটা দিলে কাজ মিটে যাবে, কিন্তু এখন পরছি না। তো কোথায় যাচ্ছি সেটা বলে দিই, মেলাতে যাচ্ছি। তো এই কদিন আগে তোমরা একটা ব্লগ পেয়েছো, তো তাতে দেখেছো একটা মেলায় গেছিলাম। তো সেই মেলাটাতে আবার যাব, কারণ আগের বারে খুব একটা ভালো ঘোরা হয়নি। তোমাদের দাদাভাই তো তোমাদেরকে বলে মানে ব্লগেই দেখিয়েছি যে তোমাদের দাদাভাই অনেকটা দেরি করে এসেছিল, আমাকে তো 1.5 ঘন্টা সেখানে মানে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তারপর ওইটুকু সময়ের মধ্যে কি মেলা দেখেছি বলতে পারবো না। ফেরার সময় প্রচন্ড ভিড় ছিল, সেই জন্য ভাবলাম যে আজকের একটু তাড়াতাড়ি বেরোবো। আর আজকে তোমাদের দাদাভাইয়ের ছুটিও আছে, তো সে কারণে ভাবলাম যে একটু তাড়াতাড়ি বেরোবো, গিয়ে অনেকটা টাইম ঘুরতে পাবো। কিন্তু সেই দেখো এখন বেজে গেছে 4:15 হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটা কি কাজ নিয়ে পড়েছে, কম্পিউটারে কি একটা সেট আপ করছে। তো সে কারণে দেখো সেই আমাকে এখান থেকে মানে এখান থেকে যদি 4:30টার দিকে বেরোই তাহলে পৌঁছাতে আরো আধ ঘন্টা সময় লাগবে, তো সেই সেম টাইমই হয়ে যাবে। তো এই হলো গিয়ে ব্যাপার। তো সেখানে গিয়ে মাইক বাজবে, তো খুব একটা কথা বলতে পারবো না, তো সেই জন্য ভাবলাম এখানে তোমাদেরকে কিছুটা বলে নিই। এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে তোমাদের দাদাভাই এখানে ওই যে কম্পিউটারের সামনে কি করছে। আর এখানটায় না খুব আলোটা কম, এখানে একটা বড় আলো দেবে তো, ঘোরো না একটু ঘোরো, অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। তো রুমের ভেতরটা খুবই অন্ধকার, তো খুব একটা দেখা যাচ্ছে না। ওইখানে কম্পিউটারে কি সেট আপ করছে জানি না, কখন শেষ হবে বলছে আর 4 মিনিট আর 3 মিনিট এরকম করছে। তো দেখা যাক কখন বেরোয়। টাটা, তো যাওয়ার সময় দেখা হচ্ছে।
আর এই যে চৈতন্যপুরে মোড়, তোমরাই দেখতেই পাচ্ছ, সবেমাত্র বাড়ি থেকে বেরিয়েছি। কিন্তু ওই যে ওখানে আবার কি মানে বক্তৃতা হচ্ছে না কি হচ্ছে, মাইক বেশ ভালোই চলছে। তো আমাদের চৈতন্যপুরে 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, কিছু আর বলার নেই। আর এই দেখো একটা গাড়িতে উঠেছি, এটা হচ্ছে অটোতে উঠেছি, আর একদম সামনে বসেছি দুজনে। অনেক দিন পর এরকম সামনে বসলাম, বেশ সামনেটা দেখতে দেখতে যাব, আমার বেশ ভালো লাগে এরকম দেখতে। তোমরা তো জানোই, তোমাদেরকে তো সবই বলি।
তোমাকে অন্ধকার অন্ধকার লাগছে একটু, আর আমার দিকটা কিন্তু আলো আছে।
একদম সামনে, আজকে সামনে থেকে দেখাচ্ছি।
তো তোমাদের একটা কথা বলে দিই, তোমাদেরকে তো আগেই বলেছি যে আগের বারে ক্ষুদিরাম মেলায় যখন গেছিলাম সেই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই ব্লগটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো যেদিন মানে গিয়েছিলাম আগের বারে, তো তারপর আর 4-5 দিন পর আবার যাচ্ছি। আর তবে এটা তোমরা অনেক দিন পরে পাচ্ছ, এই হচ্ছে গিয়ে ব্যাপার। কিছু করার নেই, কারণ এর আগে অনেকগুলো ব্লগ শেয়ার করবার ছিল, সরস্বতী পুজো থেকে শুরু করে তোমরা তো দেখেইছো। তো সেই ব্লগগুলো আগে শেয়ার করেছি, আর এটা শেয়ার করতে অনেকটাই তাই দেরি হয়ে গেল। তো কিছু করার নেই, আর তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম মেলার গেটের সামনে চলে এসেছি। আর দেখো এই যে কি সুন্দর লাগছে গেটটা, একদম মানে আলোকোজ্জ্বল হয়ে গেছে। কারণ আমাদের আসতে আজকের অনেকটাই লেট হয়েছে। যদি ওই যে বললাম তাড়াতাড়ি করে যাব বলেছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই এই 2 মিনিট 3 মিনিটের চক্করে তো এতটাই টাইম হয়ে গেল। তো একটা লাভ হলো, বেশ লাইটিংগুলো দেখতে পাচ্ছি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো তোমাদেরকেও দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
চলো নেমে গেলাম।
তো গাড়ি থেকে তো নামলাম দেখলে, তারপর এই যে একটুখানি হাঁটতে হয়েছে, তারপর এই যে একদম মেলা প্রাঙ্গণে চলে এসেছি। আর এই যে সামনেই গেট দেখতে পাচ্ছ, ক্ষুদিরাম মেলা যেহেতু সেহেতু ক্ষুদিরামের ওই যে ওখানে ফটো দিয়ে খুব সুন্দর করে গেটটাকে সাজিয়েছে। তো এটা তোমরা আগের দিনই দেখতে পেয়েছো। আর এই যে মেলাতে ঢুকে গেলাম, আর চারিদিকে দেখো লাইট জ্বলে গেছে, কারণ আমরা তো ঢুকতে ঢুকতেই সন্ধেই হয়ে গেছে প্রায়, তো সে কারণে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে জুতো, তবে জুতো কিনেছি, তো সেই জন্য জুতো দোকান দেখতেই পাচ্ছ, এখানেই জুতো কিনেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আরও কিছু দেখতে পাবে তোমরা, তো দেখতে থাকো।
হলো, চলো কোন দিকে?
আমাদের এখানকার কাছে পিঠে যতগুলো মেলা হয়, এই মেলাটা কিন্তু বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে। আর এবারে আরও অনেকটা জায়গা কিন্তু বাড়িয়েছে, তো সেই জন্য একদিক থেকে ঘুরলে আরেক দিকে ঘোরাই হয় না, এই অবস্থা। তো এই নিয়ে দুদিন আসলাম, তো সেটাই তোমাদেরকে বলেছি। তো এখনো মনে হচ্ছে যেন পুরো মেলাটা একবার ঘুরতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আর মেলায় এলে কিছু খাওয়ার না হোক, আমার ফুচকাটা তো খেতেই হবে, কারণ তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না, সেটা তোমাদেরকে আগেই বলেছি, কিন্তু আমাকে ফুচকাটা খেতেই হবে, না হলে যেন ঠিক মন শান্তি হয় না। তো সেই জন্য দেখো ঠোঙা নিয়ে অনেকক্ষণ আগেই দাঁড়িয়ে পড়েছি। তারপর এই যে ফুচকা দিতে শুরু করেছে ফুচকাওয়ালা ভাই। তো যাই হোক, ফুচকা খেয়ে নিই, তারপর আবার মেলাটা ঘুরবো। তো আমি ফুচকা খেয়ে নিই, সেই ফাঁকে তোমরা পুরো মেলাটা একবার ঘুরে নাও। আর মেলার মধ্যেই অনুষ্ঠান চলছে, তো সেই অনুষ্ঠানের মানে মাইকটা তোমরা শুনতে পাচ্ছ, কারণ কাছেই একদম মঞ্চটা আছে আর কি, যেখানে ফুচকা খাচ্ছি তার কাছাকাছি। আর মেলায় ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর এবার একটু ঝুরি ভাজা আর বাদাম কিনতে হবে, তো এই যে ঝুরি ভাজা আর বাদাম কিনে নিলাম। এবার বাড়ি ফিরতে হবে, তো সেই জন্য বাস স্ট্যান্ডের দিকে হাঁটা দিচ্ছি। আর এই দেখো এবার আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এই যে এখানে দাঁড়িয়ে আছি। তবে এক্ষুনি বাসে উঠিনি, তার আগে এখানে এগরোল কিনেছিলাম, কারণ এখানে এগরোল দোকানে খুব সুন্দর সুন্দর সেই লাচ্ছা পরোটা দিয়ে এগরোল বানায়। তো এগরোল কিনে নিয়ে তারপর গাড়িতে উঠে বাড়ি গেছিলাম। আর এই দেখো বাসে উঠেছি, বাসের ভেতরটা তো বেশ অন্ধকার, আর বাসে প্রচণ্ড ভিড় ছিল। এই যে দাঁড়িয়ে আছি, তো যতটা সম্ভব একটুখানি ক্যামেরা করলাম।
বাড়ি চলে এসেছি, এবার ঝটাপট করে কি কি এনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
আর এই যে এগ রোল আনা হয়েছে, আর পপকর্ন আনা হয়েছে, আর এতে এই ছোট ছোট নিমকি আনা হয়েছে, এইগুলো। আর এনেছি একটা এই যে, আর কিনেছি এখানে এত জিনিস কিনেছি। একটা হচ্ছে এই যে কম্পিউটার ঝাড়পোছ করার একটা জিনিস, আর এখানে হচ্ছে একটা ব্যাগ। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই যে ব্যাগটা, এটা নিয়ে যাই সবসময়, তো এরকমই একটা ব্যাগ নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেরকম তো পেলাম না, তো এরকম পেয়েছি, তো এরকম একটা নিলাম। আমি তো সাইড ব্যাগটাই বেশি ব্যবহার করি, তো এইটা। আর একটা নিয়েছি জুতো, ও না কয়েকটা মোজা নেওয়া হয়েছে, এই যে মোজা, মোজা আর খুলে দেখাচ্ছি না, আর দেখাচ্ছি দাঁড়াও। আর নিয়ে এসেছি এই যে আমার জন্য জুতো, জুতোটাকে উপরে তুলে দিয়েছি, সব আমাকে এখানে মুছতে হবে টেবিলটা। তো এই দুটো জুতো নেওয়া হয়েছে। আমি তো সবসময় মানে মর্নিং ওয়ার্ক লাগে, তো মর্নিং ওয়ার্কে জুতো লাগে, সেই জন্য জুতো নিয়ে এসেছি। আর ছেলের জন্য একটা, সে সবসময় সাদা লাল সাদা লাল খোঁজে, তো এই যে একটা সাদা লালের, না সরি সাদা লাল নয় সাদা কালো, তো এরকম একটা টি শার্ট। এই হচ্ছে এটা দেখ,
ভালো হয়েছে, ভালো।
ও
আবার আমার দিকে তাকাও।
আচ্ছা, এটা হচ্ছে না হচ্ছে, এই হচ্ছে কেনাকাটা। তো মেলাতে গেলাম, সেটাও তোমাদেরকে দেখালাম। দাঁড়াও এটা খুলে দিই, বাইরে না বেশ ঠান্ডা, তো এগুলো সমস্ত গোছাতে হবে, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সেই জন্যই, মানে এসেই দেখিয়ে দিলাম, তো কারণ এরকম করে পরে দেখাবো বলে না আর দেখানো হয় না, তো সে কারণে দেখিয়ে দিলাম কি কি এনেছি। আর এগরোলটা ওখান থেকেই কিনেছি, মানে মেলা থেকে কিনিনি, মেলার বাইরে থেকে একটা দোকান থেকে কিনেছি। ওই দোকান থেকে খুব সুন্দর এগরোলটা ভাজে, মানে ওই যে লাচ্ছা পরোটা যেগুলো হয় ওই দিয়ে এগরোলটা ভাজে, তো ওটাই নিয়েছি তিনজনের জন্য তিনটে, মানে বাবা খাবে, আমি খাবো, আর আমার ছেলে খাবে। তোমাদের দাদা ভাই বলছে খাবো না, কারণ শরীরটা নাকি ওর ভালো নেই। তো এই হচ্ছে ব্যাপার। আর কী কী জিনিস কিনলাম, আমি তো খুব একটা বেশি কিনি না, তো যাই হোক যেটুকু কিনলাম সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো, আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।